সম্প্রতি মেজর সিনহা হত্যার আসামি ভূমিদস্যু চাঁদাবাজ ওসি প্রদীপ ও তার বোন রত্নাবালা প্রজাপতি কর্তৃক মিথ্যা মামলা ও বসতভিটা থেকে উচ্ছেদের পায়তারার প্রতিবাদে চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের মিলনায়তনে সংবাদ সম্মেলন করেন ভুক্তভোগী মোহাম্মদ মহিউদ্দিন চৌধুরী। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন মহিউদ্দিন চৌধুরীর সন্তান মোহাম্মদ তৈয়বুল ইসলাম।
আমার বাবার এই মালিকীয় এবং দখলীয় স্থাপনা সহকারে জায়গাটি বেদখল করে নেয় ওসি প্রদীপ কুমার এবং তার সহকারীরা। পরবর্তীতে তর্ক বিতর্কে ওসি প্রদীপ আমার বাবার সকল দলিলাদি সঠিক আছে বলিয়া 10 লক্ষ টাকার বিনিময়ে জায়গাটা আমার আব্বাকে বুঝিয়ে দিবেন এই মর্মে আশ্বস্ত করেন। পরবর্তীতে ওসি প্রদীপ কুমার টাকা বুঝিয়ে নেয়, কিন্তু জায়গা আমার আব্বাকে বুঝিয়ে না দিয়ে তার বোনকে জবরদখলে দিয়ে দেন। এই জায়গাতে এখন পর্যন্ত যতগুলো মামলা হয়েছে ওরা তারা করেছে, সবগুলোতে আমরা রায় পেয়েছি। এখনও পর্যন্ত তারা কোনো জায়গায় কোনো রায় পায় নাই এবং তাদের কাছে কোনো দলিল পর্যন্ত নাই এই জায়গার। আমরা আমাদের জায়গাটা আমাদের ভোগ দখলে চাই। আর আমরা একটা জিনিস, আমরা কিছু নিয়ে কথা বলতে গেলে এই যে তারা সাম্প্রদায়িক দাঙ্গা, সংখ্যালঘু এসব বলে আমাদেরকে হেনস্থা করে, আমাদের নামে মিথ্যা মামলা দেয়, এসব বিষয়গুলো থেকে আমরা রেহাই চাই।
এ সময় সংবাদ সম্মেলনে বক্তারা বলেন, মেজর সিনহা হত্যার আসামি ওসি প্রদীপ কারাগারে থাকলেও তার সহযোগীরা এবং তার বোন রত্নাবালা প্রজাপতি এখনও বিভিন্ন মানুষের কাছে চাঁদাবাজি করে আসছে মামলার ভয় দেখিয়ে।
জায়গাটা রেজিস্ট্রি নিছি, ওই সময় ব্যাংক, পূবালী ব্যাংকে মর্গেজ ছিল, এটা সরাই আমাদেরকে রেজিস্ট্রি দিচ্ছে আমাদের পার্টি। এরপরে আমরা যখন ইয়ে করতেছি, খতিয়ে না সাথে ওসি প্রদীপ কুমার দাইয়া এসিল্যান্ডকে জোরপূর্বক এটা নিরীক্ষণ করার পরে দেখো আমি উপস্থাপনা করছি কাগজপত্র, তারপর লাস্টে ওনাকে এটা স্থগিত করার পরে নেক্সট ডেটে বাতিল করে দিচ্ছে। বাতিল করার পর দেখেন এডিসিকে মামলা করছে উনি, এডিসিকে মামলা করার পরে এডিসি লিখে দিচ্ছে ভূমিদস্যু ওসি প্রদীপের প্রতারণায় মহিউদ্দিনকে উচ্ছেদ করা হয়েছে।
আর আমি প্রতিবেশী হিসেবে যেটা জানি, এদের বাড়ি হলো লালখাঁ বাজার তুলাপুকুর লেন, এদের বাড়িঘর এখানে না। এরা 2014 সালের এখানে, এই আগে এই মুরাদপুর এলাকায় কখনো এখানে ছিল না। 2014 সালে ওসি প্রদীপ ওই অত্র এলাকায়, পাঁচলাইশ থানা এলাকায় চার চারটি জায়গা দখল করে ওই বোনকে বিভিন্ন জায়গায় জায়গায় জবরদখল করে দেয়। তার মধ্যে আমার একটা বিল্ডিং ছিল, ওই বিল্ডিংটা আমি আইনগতভাবে উদ্ধার করে নিই। ওই যে উদ্ধার করে নেওয়ার নিই বিধায় আমাকে হিংসাত্মকভাবে আমাকে মিথ্যা মামলার অবতারণ করেছে, আর কিছু না।
সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন কে এম আলী আকবর সহ ভুক্তভোগী পরিবারের অন্যান্য সদস্যরা। এই সংবাদ সম্মেলনের মাধ্যমে উক্ত ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান ভুক্তভোগীরা। Desk report, CHD News 24.